আসসালামু আলাইকুম এভরিওয়ান। অনেকের মনে একটা কনফিউশন থাকে, রাইজেন কিনবো না ইন্টেল কিনবো, ইন্টেল কিনবো না রাইজেন কিনবো। এখন তাদের কনফিউশনটা দূর করার জন্য আজকে আমি দুইটা প্রোডাক্ট নিয়ে সামনে রাখছি। আমি একেবারে A to Z আপনার দুইটার মধ্যে কম্পেয়ার করে দেখিয়ে দেবো কোনটা বেস্ট হবে আপনার জন্য, কোন কাজের জন্য কোনটা বেস্ট হবে। সো ভিডিওটা শুরু করা যাক। এখন আমি সর্বপ্রথম যদি বলতে যাই, দুটাই কিন্তু একই মডেল। আমার সামনে যে দুইটা রয়েছে দুইটাই এলিট বুক সিরিজের, একটা হলো 840 G8 আর একটা হলো 845 G8। এখন এই দুইটার মধ্যে কোনটা বেটার হবে? একটা হলো ইন্টেল কোর i7 এর প্রসেসর, একটা হলো রাইজেন 7 এর প্রসেসর। এখন যদি কোনটা বেটার হবে সে সম্পর্কে যদি বলতে যাই, আমাকে দেখতে হবে সিপিইউটা, ক্লক স্পিডটা, কোর থ্রেড কোনটাতে কত আছে, এটা কম্পেয়ার করতে হবে। আদারওয়াইজ আমি বুঝবো না যে কোনটা বেটার। চলুন দেখা যাক। এইচপি এলিট বুক সিরিজের বিল্ড কোয়ালিটিটা আমরা দেখাই। দুইটারই কিন্তু আমার কাছে বিল্ড কোয়ালিটির মধ্যে কোনো পার্থক্য মনে হচ্ছে না, because দুইটাই জার্মানিজ ভেরিয়েন্ট, 4 ফিঙ্গার লোগো ব্যবহার করা হয়েছে দুইটার মধ্যেই। প্লাস হচ্ছে কি আপনার এলিট বুক সিরিজেরই দুইটাই দেখতে পাচ্ছেন, দুইটাই এলিট বুক সিরিজের। প্লাস হচ্ছে কি ব্যাং উইলসনের সাউন্ড, দুইটাতে ব্যাং উইলসনের সাউন্ড ব্যবহার করা হয়েছে, যেটা ইন্টেলের হোক আর রাইজেনের হোক, দুইটাই যেহেতু সেম মডেল বলছি, আপনার হচ্ছে কি G8 model, দুইটাতে ফেস লক ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, দুইটাই ফুল মেটাল বডি। আমরা সিপিইউতে যাই, সিপিইউতে যদি আমরা যাই দেখেন এখানে হচ্ছে সিপিইউ, এটা হচ্ছে কি রাইজেন 7 প্রো প্রসেসরের 5000 সিরিজের, 5000 সামথিং আছে, 5000 সিরিজ ধরেন আপনারা। এরপরে হচ্ছে কি আপনার এই সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হচ্ছে লজিক্যাল প্রসেসর আর হচ্ছে কোর। এটা তো কোর ব্যবহার করা হয়েছে 6টা, দেখেন 8টা, সরি, এটা তো কোর ব্যবহার করা হয়েছে 8টা, তারপর লজিক্যাল প্রসেসর ব্যবহার করা হয়েছে 16টা, লজিক্যাল প্রসেসর 16টা, কোর 8টা। তারপরে আরেকটা বিশেষ স্পেশালি আপনার হচ্ছে কি এক্সট্রাঅর্ডিনারিভাবে যেটা বলা যায়, এটাতে হচ্ছে কি আপনার 16 MB cache plus 4 MB, এটা হচ্ছে কি 20 MB cache পাচ্ছেন। একটা ল্যাপটপে 20 MB cache পাওয়া কিন্তু অনেক রেয়ার। আপনার রাইজেন প্রসেসর সম্পর্কে অনেকে একটা ধারণা আছে, ধারণাটা ভুল না, সত্যি অনেকের একটা ধারণা আছে কি রাইজেন প্রসেসর হিট হয়, এটার সম্পর্কে আমিও একমত সম্পূর্ণ। রাইজেন একটু হিট হয়, তবে এই হিটিংয়ের জন্য কোনো সমস্যা নাই, হিট সিং দেওয়া আছে মাদারবোর্ডে। তারপরে হচ্ছে কি আপনার এই হিটিংয়ের জন্য ভেন্টিলেশনটা এমনভাবে করা হয়েছে যাতে ওভার হিট হলে অটো ভেন্টিলেশন হয়ে যাবে। আর রাইজেন প্রসেসর যদি হিট না হয় তাহলে সমস্যা, হিট হলে কিন্তু সমস্যা নাই। আপনি ইলেকট্রনিক্স ডিভাইস সবগুলো হিট হয়, রাইজেন একটু বেশি হিট হয়, ওইটা নিয়ে কোনো ভয়ের কারণ নেই। আপনার হিট হলে সমস্যা নাই, ডিভাইস যে নষ্ট হয়ে যাবে, ব্লাস্ট হবে, এরকম কোনো চিন্তা আপনার মাথা থেকে সরাই ফেলেন। এখন আমি যদি র্যাম স্পিডটা বলি, রাইজেনের র্যাম স্পিডটা দেখান, আপনার হচ্ছে কি রাইজেনের র্যাম স্পিডটা হচ্ছে 3200 মেগাহার্টজ স্পিডের র্যাম।
প্লাস হচ্ছে কি আপনার 3200 মেগা স্পিড স্লট ইউজ করা হয়েছে, 1 অফ 2 একটা স্লট ফাঁকা রাখা হয়েছে। আপনি চাইলে 64 জিবি বা 32 জিবি পর্যন্ত আপগ্রেড করে নিতে পারবেন, এটা আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী। এরপরে যদি আমি আরেকটা জিনিস দেখাই, এটা এসএসডিটা ব্যবহার করা হয়েছে M.2 NVMe SSD। SSD কিন্তু দুইটারই সেম। আমি র্যাম নিয়ে একটু বলবো পরবর্তী ল্যাপটপে। আপনার হচ্ছে কি এটা র্যামটা নিয়ে আমি যদি এখন এদিকে যাই, ইন্টেলের দিকে যাই, ইন্টেলের যদি র্যামটা দেখাই, আমি দেখতে পাচ্ছেন ইন্টেলের Core i7 processor কিন্তু র্যামটা যদি ব্যবহার করা হয়েছে দেখেন 2667 মেগা স্পিড, যেখানে কিনা রাইজেনে ব্যবহার করেছে 3200 স্পিড। তাহলে র্যাম স্পিড আপনার হচ্ছে রাইজেনেরটাই বেটার, এটা অবশ্যই বলা যায়। তারপরে এটারও র্যাম স্লট দুটা, র্যাম আপনার মতো করে আপগ্রেড করে নিতে পারবেন। আর এসএসডি দুইটারই M.2 NVMe SSD, SSD নিয়ে কোনো কথা নাই, দুইটারই একই। এখন রাইজেন নিয়ে যেহেতু বলছি, ইন্টেলের প্রসেসরটা আপনাদেরকে একটু দেখাই। দেখেন ইন্টেল Core i7 এর প্রসেসর, এখানে কোর ব্যবহার করা হয়েছে 4টা। সেই ক্ষেত্রে আমরা কিন্তু রাইজেনে পেয়েছিলাম কোর 8টা, দ্বিগুণ কোর পেয়েছিলাম। তারপর লজিক্যাল প্রসেসর পেয়েছি এখানে 8টা, রাইজেনে পেয়েছি 16টা। ক্যাশ পেয়েছি এখানে 8 MB, 1 MB, 9 MB, ওখানে পেয়েছি 20 MB। তাহলে আপনার সিপিইউর মধ্যে অনেক পার্থক্য আমরা পাচ্ছি। ওইটাতেও টার্বো বুস্ট প্রসেসর ব্যবহার করেছে, এটাতেও টার্বো বুস্ট প্রসেসর ব্যবহার করেছে, দুইটাই টার্বো বুস্ট প্রসেসর। আপনি যত প্রেশার দিবেন প্রসেসর স্পিড বাড়তে থাকবে। আর গ্রাফিক্সটা যদি বলি, এটাতে গ্রাফিক্সটা হচ্ছে কি ইন্টেল UHD graphics ব্যবহার করা হয়েছে, যেটা দিয়ে আপনি ভিডিও ডায়লগ, ভিডিও প্রসেস, 3Dর কাজও করতে পারবেন। আর অন্যদিকে যদি আমি রাইজেনের গ্রাফিক্স সম্পর্কে বলতে যাই, জিপিইউ সম্পর্কে বলতে যাই, এখানে কিন্তু AMD রেডিয়নের গ্রাফিক্স ব্যবহার করা হয়েছে, যেটা কিনা 512 MB ডেডিকেটটা পাচ্ছেন, যেটা ইন্টেলে পাচ্ছেন না। আবার হচ্ছে 7.7 GB শেয়ারও পাচ্ছেন। এটাতে কিন্তু একটা জিনিস বেশি আপনার হচ্ছে কি এক্সট্রা ব্যবহার করা হয়েছে, মেনশন করে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন হাই প্রায়োরিটি কম্পিউটার কাজগুলো করতে পারবেন 3Dর পাশাপাশি। তাহলে গ্রাফিক্সের কাজের জন্য রাইজেনটাই বেটার। আর প্রাইসের ক্ষেত্রে কিন্তু দুইটার মধ্যে অনেক পার্থক্য রয়েছে। আমি দুইটা প্রাইস বলে দিই, আপনি আমাদের থেকে নেন আর যেখান থেকে নেন, আমি কনফিগারেশনটা আর হলো কি কম এই দুইটার মধ্যে হচ্ছে কি কি পার্থক্য তফাৎ রয়েছে এগুলো বুঝিয়ে দিলাম। আর প্রাইসের ক্ষেত্রে দুইটার অনেক পার্থক্য, সেম মডেলই দুইটা ল্যাপটপের প্রাইস কিন্তু আপনার যদি ইন্টেলেরটা কিনতে যান সেম কনফিগারেশনের প্রাইসটা কিন্তু আপনার 45 থেকে 50 বাজেট করতে হবে। আর যদি আপনি হচ্ছে কি রাইজেনটা কিনতে যান, আপনি সেই ক্ষেত্রে 40 থেকে 45-এর মধ্যে পেয়ে যাচ্ছেন। তাহলে 5-6 হাজার টাকার একটা ডিস্টেন্স থাকছে, কিন্তু রাইজেনের পারফরমেন্স বেশি, প্রাইসটাও কম। রাইজেন প্রসেসরের প্রাইসটা একটু আপনি রিজনেবল সাশ্রয়ী পাচ্ছেন। আর হচ্ছে কি ইন্টেল প্রসেসরটা একটু দাম বেশি, কিন্তু পারফরমেন্সের ক্ষেত্রে রাইজেনটাই বেটার আমার মতে। নেক্সট ভিডিওতে আর দুইটা প্রোডাক্ট আমরা নিয়ে আসবো। পরবর্তী ভিডিও দেখার জন্য কিন্তু আপনি অবশ্যই আপনার আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে আমরা HP better না ডেল বেটার, এই দুইটা ব্র্যান্ড নিয়ে রিভিউ করব। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অন্যান্য ডিভাইসের ক্ষেত্রে দুইটা ডিভাইসের মধ্যে দুটাই আপনার চয়েসে আছে, চয়েস লিস্টের ফার্স্টে আছে, কিন্তু আপনার হচ্ছে কি দুটার মধ্যে কোনটা নেবেন, আপনি বেটার কোনটা, আপনি কনফিউশনে আছেন। সেই কনফিউশনটা দূর করার জন্য আমরা আছি। আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা দুইটার মধ্যে আপনাকে হচ্ছে কি যে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব কোনটা নিলে আপনার বেস্ট হবে।
আপনার জন্যই উন্নত মানের ল্যাপটপ নিয়ে এসেছে ড্রিম টেকনোলজি। ড্রিম টেকনোলজি আপনাকে দিচ্ছে ল্যাপটপের কোয়ালিটির 100% বিশ্বস্ততা।